ভারত সরকারের সক্রিয় তৎপরতায় পাকিস্তানের হাতে আটক বিএসএফ জওয়ান সুস্থ অবস্থায় দেশে ফিরেছেন মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কালকে মুখ্যমন্ত্রী বলেছিলেন তো বিএসএফ পারেনি আমি অন্যভাবে দেখছি অন্যভাবে দেখছি মানে কি পাকিস্তানের সঙ্গে জয় হবে তিনি শুনুন এটা ক্লিয়ার মেসেজ অনেক আগে থেকেই বিএসএফ ওনার বাড়িতে গিয়ে বলে এসেছিল আমাদের অপারেশন সিঁদুর না হলে আগেই চলে আসবে এবং উনি হেলদি ছিলেন আমাদের যে এমএলএ ডেলিগেশন টিম গেছিল ওখানে অম্বিকা রায় বিমান ঘোষ পবন সিং এক্স এমপি অর্জুন সিং একদিন গেছিলেন আমরা ওনার বাবার সঙ্গে টাচে ছিলাম ফ্যামিলির সঙ্গে টাচে ছিলাম বিএসএফ এর অফিসাররাও গেছে বলে যেহেতু অপারেশন সিঁদুর চলছিল তাই হোল্ড হয়ে গেছিল কিন্তু তিনি ফিজিক্যালি একদম সুস্থ ছিলেন স্বাভাবিক ছিলেন এটা অনেক আগেই কনফার্ম করা হয়েছে আর আজকে এটা আমরা সবাই খুশি ভারতীয় কারণ এখানে সংকীর্ণতার কোনো জায়গা নেই এটা নিশেরার ইস্যু হুগলির ইস্যু বা পশ্চিমবঙ্গের ইস্যু নয় তিনি ভারতীয় জওয়ান ভারতের মিলিটারি তাকে আমাদের শত্রুরাষ্ট্র পাকিস্তান কবজা করেছিল তার ফিরে আসাটা যারা ট্রু ইন্ডিয়ানুদের ছাড়া তারা প্রত্যেকেই হ্যাপি হবে আমরা ওয়েলকাম করছি অল ক্রেডিট গোজ টু ভারত সরকার